গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো ঘূর্ণিঝড় রেমালের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সোমবার বিকেলের মধ্যেই ঘূর্ণিঝড় রেমাল সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে। এরপর পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এগোচ্ছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আজ সোমবার রাতেই আরও শক্তি হারিয়ে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হবে ঘূর্ণিঝড় রেমালের। এটি ক্রমশ উত্তর ও উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহের কাছাকাছি দিয়ে এটি পৌঁছে যাবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। দক্ষিণবঙ্গে সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। নদিয়া ও মুর্শিদাবাদে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই দুই জেলার কিছু অংশে। সত্তর মিলিমিটার থেকে দুশো মিলিমিটার বৃষ্টি হবে আজ সোমবার কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান ও বীরভূম জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া এবং মুর্শিদাবাদে ষাট থেকে সত্তর কিলোমিটার, সর্বোচ্চ আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ষাট কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ সোমবার বিকেল থেকে কলকাতা সহ উপকূল সংলগ্ন এবং পশ্চিমের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে। আগামীকাল মঙ্গলবার আঠাশে মে থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হবে। উত্তরবঙ্গের মালদহ এবং দুই দিনাজপুরে আজ সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার আঠাশে মে উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়বে। বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আগামী বুধবারেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। উত্তরবঙ্গের মালদহ এবং দুই দিনাজপুরে আজ সোমবার পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও এদিন দমকা ঝোড়ো বাতাস বইবে। কলকাতায় আজ সোমবার দিনভর মেঘলা আকাশ থাকবে, হালকা ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে বৃষ্টি হবে।